ঢাকার নবাবগঞ্জে শীতকালীন খেজুরের রসের প্রতি মানুষের বিশেষ আকর্ষণ দেখা যাচ্ছে। প্রতি বছর জানুয়ারি মাসে খেজুর গাছ থেকে রস সংগ্রহ শুরু হয়, যা স্থানীয় বাজারে বিপুল চাহিদা সৃষ্টি করে। ভোরবেলা থেকেই গ্রামাঞ্চলের মানুষ রস কিনতে ভিড় করেন। তাজা ও মিষ্টি খেজুরের রস, যেটি স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর, স্থানীয়দের জন্য একটি প্রিয় পানীয়।
কোত্থেকে আসছেন?
জি ভাই, আমরা আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে।
এখানে রস কেমন লাগে?
এখানে রসটা ফার্স্ট টাইম এখানে আসা। এখানকার রসটা খুবই ভালো। রসটা আমরা নিয়ে নিয়েছি, গাড়ি আছে আমাদের, বাইক, রাস্তাতে যাব আর খাবো।
ধানমন্ডি থেকে আসছি।
উত্তরা থেকে।
এই রসের এই ব্যাপারে এটা কিভাবে সন্ধান পেলেন?
ফ্রেন্ডের মাধ্যমে পাইছি।
খেজুরের রস শুধু খাওয়াই হয় না, এটি গুড় ও পাটালি গুড় তৈরিতে ব্যবহৃত হয়, যা স্থানীয় অর্থনীতি ও চাষিদের জীবিকার অন্যতম উৎস। খেজুরের রস পান করা তাদের শরীরের জন্য উপকারী এবং এটি শীতকালে তাদের বিশেষ প্রয়োজনীয়তা মেটায়। বিশেষ করে শীতকালে এই রস পান করতে বেশিরভাগ মানুষ ভোরবেলা থেকে রস সংগ্রহকারীদের কাছে এসে দাঁড়ান। নবাবগঞ্জের এই দৃশ্য প্রতি বছর স্থানীয় বাজার ও গ্রামীণ জীবনকে আরও প্রাণবন্ত করে তোলে।
এখানে কত বছর ধরে ব্যবসা করেন?
আমি এই জায়গায় আজ দুই বছর ধরে গাছ কাটতেছি।
দুই বছর ধরে।
হ্যাঁ, এই জায়গায় বসি আমি।
এখানে রস, আচ্ছা, রসের মানসম্মত ব্যাপারে আপনি কিভাবে এটা সচেতনতা করেন জনগণকে?
মানে দুইশো টাকা লিটার বেশি আর কি।
দুশো টাকা লিটার। আর এই যে বাদুর টাদুরের নেটের ব্যাপারে,
হ্যাঁ, বাদরের কোনো বসার মতন কারণ নাই। আমরা হলো গাছের ডাউগা ফাইরেই বানা লাগাই দিই দিই গাছের সাথে, বোতল পাতি আবার বানা দিয়ে ঘিরে রাখি।
এটা পরে এটার কারণে কি বাদুর ময়লা বসে?
হ্যাঁ, বসতে পারবে না, আর বসার কায়দা নাই।
আচ্ছা, আর যেগুলো বিক্রি না হয় রস তখন কি করে?
আমাদের বিক্রি হয়, বিক্রি হয়ে যায়, থাকে না এই জায়গায়।
থাকে না।
হ্যাঁ,
কোন কোন বারে বেশি বিক্রি হয়?
শুক্র শনিবার এই দুইটা দিনে বেশি বিক্রি হয়।
প্রতি লিটার কত করে বিক্রি করে?
দুইশো টাকাই।
দুশো টাকা।